Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ঘন ঘন লোডশেডিং, কুছ পরোয়া নেই, এবার ইলেকট্রিক ছাড়াই চলবে পাখা। ভারতবর্ষকে দিশা দেখাচ্ছে বাংলা তথা হুগলির দুই বোন। সম্ভবত এপ্রিল মাস থেকেই প্রবল গরমে প্রাণ ওষ্ঠাগত, আর তার উপর ঘন ঘন লোডশেডিং। বিশেষ করে রাতে ঘুমানোর সময় বিদ্যুৎ চলে যাওয়ায় ঘুমের একেবারে দফা রফা। মাথার উপর ফ্যান থাকলেও কারেন্ট না থাকায় তা ঘুরছে না, গরমে ঘেমে নিয়ে একসা। এসব থেকে মুক্তির পথ দেখল টিফোস BLDC fan company. বুধবার অক্ষয় তৃতীয়ার শুভ দিনে টিফোস নিয়ে এলো অভিনব all in one BLDC fan. সারা দেশে এই প্রথম ধরনের ফ্যান, যে ফ্যান কারেন্ট চলে গেলেও অন্তত 3.5 ঘন্টা ধরে ঘুরবে আপনার মাথার উপর। সেক্ষেত্রে টিফোস ফ্যানের জগতে নতুন ইতিহাস রচনা করল। এদিন হুগলির সুগন্ধায় কারখানায় এই ফ্যানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সংস্থার দুই কর্ণধার সম্পূর্ণা ঘোষ ও সম্রাজ্ঞী ঘোষ। সম্পূর্ণা ঘোষ জানান, লোডশেডিং হলেও কুছ পরোয়া নেহি, মাথার উপর বনবন করে ঘুরবে পাখা, একই সঙ্গে জ্বলবে আলো। আবার অনেক সময় ঝড় জলে লো ভোল্টেজ হয়ে যায়, তাতেও কোনো সমস্যা নেই, ফুল স্পিডেই ঘুরবে টিফোজের এই BLDC fan. এই BLDC পাখার অপর বৈশিষ্ট্য হলো সারা মাস ঘুরলেও বিদ্যুতের বিল হবে মাত্র 59 টাকা। ঘুরবে সাধারণ ফ্যানের চেয়েও দ্রুত গতিতে, 410 RPM। অন্যদিকে কোম্পানির কর্ণধার জানান, এই মুহূর্তে এই ফ্যানের মধ্যে লিথিয়াম ব্যাটারির ব্যবহার করা হয়েছে। আগামী দিনে আমাদের প্রচেষ্টা সোডিয়াম ব্যাটারি ব্যবহার, যাতে ফ্যানের দামও কমবে আর বেশিক্ষণ ধরেই পাখাও চলবে। Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ, বলছি টাইফস তো একদম BLDC মার্কেটে নিজের নাম করে নিয়েছে, আজ আবার নতুন করে একটি পাখা উদ্বোধন করলেন, সেটি বিষয়ে যদি কিছু বলেন।
টিফোস BLDC ফ্যানের ব্যাপারে তো এখন সবাই জানে মোটামুটি, আমাদের পাখার বিভিন্ন রেঞ্জ এসছে। আজকে এই শুভ দিনে ফার্স্ট টাইম ইন ইন্ডিয়া এই হুগলি সুগন্ধা ফ্যাক্টরি থেকে লঞ্চ হলো ইনভার্টার ফ্যান।
এই যে আপনারা ওপরে দেখতে পাচ্ছেন এই পাখাটি, এই পাখাটি 3.5 ঘন্টা আমাদের টেস্টেড, বাট এটা 4 ঘন্টা অবধি উইদাউট ইলেকট্রিসিটি চলবে লিথিয়াম ব্যাটারির সাপোর্টে। এই পাখার সাথে আপনি পাচ্ছেন একটা লাইটও পাবেন। এই পাখা ভারতবর্ষে আর কোথাও পাওয়া যাবে না বা নেই। এটা প্রথমবার ভারতবর্ষে এই পাখা বেরিয়েছে। এটি 999 টাকা রেঞ্জ থেকে 4999 ভেতরেই থাকবে। বিভিন্ন মডেলস এবং রেঞ্জ এই ইনভার্টার ফ্যানের আপনারা পাবেন। এবং আজ থেকে 15 দিনের ভেতর এই পাখার প্রোডাকশন এই আমাদের ফ্যাক্টরিতে শুরু হচ্ছে এবং বিভিন্ন রিটেল পয়েন্টে এটা মানুষের কাছে অ্যাভেলেবল হবে।
মানে সব জায়গায় শুনেছিলাম ইনভার্টার প্লাস ইনভার্টার এসি, এবার কি ইনভার্টার ফ্যান নিয়ে এলেন মার্কেটে?
হ্যাঁ নিশ্চয়ই, পাখা তো সর্বসাধারণ মানুষের জন্যেই। আমাদের মার্কেট হচ্ছে বাংলার ঘরে ঘরে সর্বসাধারণ মানুষের ভেতর আমাদের এই প্রোডাক্টটি একটি ফেয়ার প্রাইসে পৌঁছে দেওয়া। অনেক জায়গাতেই এখনো পাওয়ার কাট একটা সমস্যা। এই ঝড় বৃষ্টি প্রচুর কিছু আসে, তখন যখন পাওয়ার কাট হয় তখন এই পাখাটিও চলে না, তাদের কাছে লাইটও থাকে না। এবং অনেক মানুষই আছে যাদের ঘরে ইনভার্টার কেনারও ক্ষমতা নেই। তাই তখন আমাদের এখানে যে R&D এবং ইনোভেশন টিম আছে, যেটা আমাদের ইনহাউস ফ্যাক্টরিতেই আছে, তারা এই প্রোডাক্টটার কথা ভাবে এবং তখন এই প্রোডাক্টটা লঞ্চ হয়। এই পাখাটি আপনি যদি লাগান তার জন্য আপনার ইনভার্টার লাগবে না। এর ব্যাকআপ 4 ঘন্টা এবং এই পাখাটি বিদ্যুৎ ছাড়া 4 ঘন্টা চলবে। এবং যখন আপনি দেখলেন যে আমরা বিদ্যুৎ থেকে কারেন্টের প্লাগ পয়েন্ট থেকে পাখাটাকে সরিয়ে নিচ্ছি, তখনও কিন্তু কোনো ভোল্টেজ ফ্লাকচুয়েশন এই পাখায় হচ্ছে না। এবং এই পাখার রেঞ্জ 999 থেকে 4999-এর ভেতরেই থাকবে, বিভিন্ন মডেল এবং যে মানুষ যেরমভাবে নেবেন।
লাইটটা কত ওয়াটের থাকছে? লাইটটা কত ওয়াটের থাকছে? এই পাখার সঙ্গে যে লাইটটা থাকছে সেটা কত ওয়াট?
লাইটটা আমাদের 5 ওয়াটের রয়েছে এখন। পাখাটির ভেতর যে ব্যাটারিটি রয়েছে সেটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটি আমরা নিয়ে আসছি পুনে থেকে। এখানে যা যা এই পাখা ইউজ হয় সব ভারতের ভেতরেকারই প্রোডাক্ট। কিন্তু খুব শিগগিরই আমাদের R&D team already দেখেছে যে লিথিয়াম ব্যাটারি থেকে সোডিয়াম ব্যাটারি অনেক বেশি ভালো চলে এবং আমাদের R&D team already কাজ করা শুরু করে দিয়েছে। আশা করছি এই মাসের শেষে এই ফ্যাক্টরিতেই যেখানে আপনারা দাঁড়িয়ে আছেন সেখানেই এই সোডিয়াম ব্যাটারিটি প্রডিউস হবে এবং আমরা পাখার দামটাও আরেকটু কমিয়ে আনতে পারবো।
এই ধরনের
নিশ্চয়ই এই ধরনের ফ্যান তো যে কোনো সৃষ্টি ভারতকে পথ দেখায় এবং এই ফ্যান যেহেতু প্রথম একটা ব্যাটারি বেসড একটা পাখা 4.5 ঘন্টা চলছে, সাথে একটি লাইট, এবং সেটি অনেক গ্রাম বাংলার জায়গায় এটা বিশালভাবে মানুষকে উপকৃত করবে। এবং এটা বলা বাহুল্য, এটা আমরা 6 মাস ধরে টেস্ট রান করে এই পাখাটাকেও আমরা দেখেছি। আমাদের এই পাখার ডিমান্ড অলরেডি বিহারে প্রচুর এবং বিভিন্ন গ্রামগঞ্জ এবং বিভিন্ন ডিলার পয়েন্টে, রিটেল পয়েন্টে যেখানেই আমরা মিট করেছি এই পাখার একটা হিউজ ডিমান্ড রয়েছে এবং তারা সবাই এই পাখার প্রতিশ্রুতি অপেক্ষা করছে, তাই এই পাখা আজকে লঞ্চ করা।
আপনার নাম?
কোথায় কোথায় পাখার ডিলার
জায়গায় রয়েছে আমাদের সব জায়গায় নিয়ে।
ডিলার কোথায়?
আপনার নাম?
আমার নাম সম্পূর্ণা ঘোষ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.